আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ছাগলের জাত এবং ছাগলের ভালো জাত কোথায় পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব। যারা ছাগল লালন পালন করতে চান বা ছাগলের খামার করতে চান তাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওতে দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম, ছাগলের উন্নত জাত। সাধারণত ছাগল পালন খুবই লাভজনক যদি তার জাতটি সঠিকভাবে বাছাই করতে পারেন। এক্ষেত্রে স্বস্তির বিষয় হচ্ছে যে আমাদের দেশীয় যে জাতটি রয়েছে সেটি খুব উন্নত, অন্যান্য বিদেশি জাতের চেয়ে খুবই ভালো বলে এ পর্যন্ত প্রমাণিত হয়েছে। এবং ব্ল্যাক বেঙ্গল জাতটি আমাদের দেশীয় জাত, এই জাতটি অত্যন্ত ভালো এবং তার প্রজনন ক্ষমতা খুবই সুন্দর, বাচ্চা দেওয়ার ক্যাপাবিলিটি অত্যন্ত ভালো, যার কারণে আমাদের দেশের আবহাওয়ায় সেটি খুবই মানানসই, যার কারণে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন লাভজনক। এই ব্ল্যাক বেঙ্গল জাতটি এবারে 3টি থেকে 4টি এবং বছরে দুবার বাচ্চা দেয়। ছাগল মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। আমাদের দেশের জাত, আমাদের দেশেই সেটির অরিজিন। এই ব্ল্যাক বেঙ্গল জাতটি বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়, কিন্তু বিভিন্ন ক্রস হওয়ার কারণে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতটি আপনাকে খুঁজে নিতে হবে। তার জন্য ব্ল্যাক বেঙ্গল জাতটি চিনতে হবে আপনাকে। ব্ল্যাক বেঙ্গল জাতটি কালো রঙের হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই, আকারে ছোট হয়ে থাকে এবং তার ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে যে তার কানগুলো ছোট্ট থাকে এবং খাড়া থাকে, শিংগুলো খুবই ছোট হয়। অন্য উন্নত জাতের যে ছাগলগুলো রয়েছে সেগুলোর কানগুলো ঝুলানো থাকে এবং অনেকটা লম্বা হয়। সুতরাং এই ব্ল্যাক বেঙ্গল জাতের দেখতে কালো এবং ছোট সাইজের, কিন্তু কান ঝুলানো, সেগুলো কিন্তু ক্রস। বেশিরভাগই দেখা যায় যে যমুনাপাড়ি পাঠার সাথে অথবা তোতাপাড়ি পাঠার সাথে ক্রস করতে করতে এই ব্ল্যাক বেঙ্গল জাতটি ক্রস হয়ে গেছে, যার কারণে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতটি খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়ে। সেজন্য ঝুলানো কান যদি থাকে, তার ব্ল্যাক বেঙ্গলের অন্যান্য বৈশিষ্ট্য থাকলেও সেখানে ক্রস রয়েছে, সেটা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল নয়। সুতরাং ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলটি কান অবশ্যই ছোট হবে এবং খাড়া থাকবে। সুতরাং এটি ইউনিক বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য থেকে আপনি ব্ল্যাক বেঙ্গল জাতটি চিনতে পারবেন। তাছাড়া উন্নত জাতের মধ্যে যমুনাপাড়ি, তোতাপাড়ি রয়েছে, কিন্তু সেগুলো প্রজনন ক্ষমতা এতটা ভালো নয় দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের মতো। সেগুলো বছরে প্রতিবারে একটি করে দুটি বাচ্চা দিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তাছাড়া সময় মতো হিটে আসে না, ডাকে আসে না, এই ধরনের সমস্যা হয়। প্রচুর পরিমাণে খাবার দরকার হয়। কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাত শুধু ঘাস খাওয়াই তাকে লালন পালন করা সম্ভব। তাছাড়া কিছু দানাদার খাবার দিলে দ্রুত বংশবৃদ্ধি করে এবং স্বাস্থ্য বৃদ্ধি পায় এবং আরও লাভজনক হয়। সুতরাং আপনারা যারা ছাগলের খামার করতে চান, বিশেষ করে তারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলটি সংগ্রহ করে আপনার খামার করবেন, তাহলে দেখবেন কয়েক বছরের মধ্যে আপনার 50-60টি ছাগলের খামার হয়ে গেছে এবং সেটি অল্প পুঁজিতে শুরু করা সম্ভব, অল্প পুঁজিতে। এবং আপনারা যারা মাত্র 10,000 টাকা পুঁজি রয়েছে তারা এই ছাগলের খামার শুরু করতে পারবেন এবং একদিন আপনার কয়েক বছরের মধ্যে 50-60টি ছাগলের খামার হয়ে যাবে, আপনি স্বাবলম্বী হবেন। তার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সেটি হচ্ছে যে আপনাকে ভ্যাকসিন দিতে হবে, পিপিআর রোগের ভ্যাকসিন। এই একটি রোগে ছাগল মারা যায়, তাছাড়া ঠান্ডা কাশিজনিত সমস্যায় যদি ঠান্ডা কাশি থাকে তাহলে প্রাথমিকভাবে চিকিৎসা নিলে 100% ভালো হয়ে যায়। নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ব্যাটারি হাসপাতালে যোগাযোগ করে আপনার সঠিক সময়, খুব অল্প সময়ে আপনার চিকিৎসা দিবেন, ভালো হয়ে যাবে। আর পিপিআর রোগের ভ্যাকসিন দিবেন, তাহলে আপনার ছাগলের তেমন কোনো রোগবালাই হয় না বললে চলে। তাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ানোর ব্যবস্থা করবেন এবং পরিমিত খাবার দিবেন। অখাদ্য যেমন ভাত, জাউ, তুলা এগুলা না দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া এই ছাগলগুলো সঠিক সময় কৃমিমুক্ত করবেন। সাধারণত বাচ্চা দেওয়ার 1 মাসের মধ্যে ছাগল বাচ্চা এবং মাকে কৃমিমুক্ত করা যায়। তারপর 3 মাস পর পর কৃমিমুক্ত করবেন। গর্ভবতী অবস্থায়ও একবার কৃমিমুক্ত করবেন, 2 থেকে 3 মাসের সময় একবার কৃমিমুক্ত করবেন এবং পাঠা দেখানোর আগে একবার কৃমিমুক্ত করবেন এবং বাচ্চা দেওয়ার 1 মাস পরে কৃমিমুক্ত করবেন। এবং বাচ্চার বয়স 2 থেকে 3 মাস হলেই আপনারা পিপিআর রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন এবং যে কোনো অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন দিতে হবে এবং পিপিআর রোগের ভ্যাকসিন যদি দেন তাহলে এই রোগটি হবে না। সুতরাং এই কিছু জিনিস যদি আপনি ঠিকভাবে মেনটেন করেন তাহলে ছাগল পালন অবশ্যই লাভজনক। সরকারিভাবে ছাগলটি গ্রহণ করেন তাহলে মাত্র 2000 টাকার মূল্যে আপনি 5-6 মাসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, গর্ভবতী হয়ে যাবে। এই জন্য আপনাকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে আপনার অ্যাপ্লাই করতে হবে। চিটাগাং থেকেও সংগ্রহ করতে পারবেন, ঢাকা সাভারে অবস্থিত ছাগলের খামার থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। সেজন্য আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল থেকে ফরওয়ার্ডিং নিয়ে ধীরে ধীরে অগ্রসর হতে হবে। তাহলে আপনারা 5টি বাচ্চা কিনতে পারবেন 10,000 টাকা মূল্যে। একটি পাঁঠা অর্থাৎ পুরুষ ছাগল এবং 4টি স্ত্রী ছাগল আপনারা কিনতে পারবেন। এবং সেজন্য নিয়মমাফিক উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাধ্যমে যোগাযোগ করে আপনি মাত্র 10,000 টাকায় 5টি ছাগল কিনতে পারবেন 4 থেকে 5 মাস বয়সের। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি বাহির থেকে কিনলে হয়তো অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতটি পাবেন না, কিন্তু সরকারি খামার থেকে নিলে আপনি অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতটি পাবেন। সেজন্য যারা ছাগলের খামার করতে আগ্রহী তারা ঢাকা সাভারে অবস্থিত ছাগলের খামার অথবা চিটাগাংয়ে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।